আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রাখে ভালো আছি, আল্লাহর হুকুমে
সরকার শুনলাম যারা সরকারি চাকরি করে তাদের পুরস্কার দিব, আপনি তো সরকারি চাকরি করেন না?
মাশাল্লাহ। হ্যাঁ, সরকারি চাকরি করি, শুনে খুশি হইলাম।
তো সরকারি চাকরি করে তো অনেক কিছু মনে করছেন, কি কি করছেন?
জি করছি তো, গাড়ি বাড়ি করছি, গাড়ি আছে, বাড়ি আছে, করতেছি, একটা জায়গা আছে, সবই আছে মোটামুটি।
কই করছেন বাড়ি?
এই যে একটা বাড়ি আছে আমার, এখানে কাজ করতেছে, আর ওইটা আমি ভাড়া দিচ্ছি বর্তমানে।
বাড়ি কি এইটা, এই যে যেটা কাজ করতেছে এইটা?
হ্যাঁ হ্যাঁ, এটা চলতে আছে। আর
এই জায়গা তো জায়গার দাম অনেক, আপনি কতটা?
আর ওই যে ওই যে দেখেন, ওইটা ভাড়া দিয়ে দিছি।
ওইটাও কমপ্লিট।
হ্যাঁ, ওইটা কমপ্লিট, ওইটা ভাড়া দিয়ে দিচ্ছি, এটার কাজ চলতে আছে।
তো এই জায়গা তো এক এক জায়গার দাম এক কোটি টাকার উপরে, আপনি কত টাকা দুর্নীতি করছেন?
দুর্নীতি
সরকারি কোন সেক্টরে আপনি চাকরি করেন যে এত টাকা কামাই করছেন?
এত টাকা আল্লাহ কামাইতে দিছে, কিন্তু দুর্নীতি করে তো করিনি, এটা কি বলেন?
তো কিভাবে করলেন আপনি সরকারি চাকরি করে এই বসুন্ধরার মতো দুইটা বাড়ি আপনার কিভাবে করলেন?
সরকারি চাকরি করে তার আমি একা করিনি, আমার মতো অনেকে করছে, এটা কি বলতে হবে আপনারে?
যাক চাচা সমস্যা নাই, আপনার ঘরে সরকারের পুরস্কার দিতেছে তো পুরস্কার পাইবেন আপনি।
ঠিক আছে, আল্লাহর রহমত দোয়া করি।
আর কি করছেন?
আরো অনেক কিছু আছে, জায়গা আছে, জায়গা আছে এক জায়গায় তিরিশ বিঘা, তারপরে গাজীপুরে আছে, ঠিক আছে, নরসিংদী কিনছি।
আরো আছে? ওইসে মাশাল্লাহ মাশাল্লাহ, দেশটা পুরো লুটে খাইছেন না?
না, আল্লাহর রহমত।
ভালোই ভালোই খাইছেন। হ্যাঁ আচ্ছা খান যাক, আল্লাহ আপনাকে আবার সরকার পুরস্কার দিতেছে তো পুরস্কার নিতে যায়েন।
জি ঠিক আছে, আচ্ছা যাব না। বুঝলাম না কি পুরস্কার আমারে দিতেছে সরকার। পুরস্কার দিব, পুরস্কারের জন্য আসছি, কি পুরস্কার দেয় তা তো জানি না।
কিসের পুরস্কার চাচা? কি পুরস্কার চাচা?
আরে ওই যে চাকরি করছি এই জন্য আমার পুরস্কার দিব, তাই আমি তো মহা খুশি।
হুম,
কোন পুরস্কার আমারে দিচ্ছে তো জানি না কি।
আচ্ছা আচ্ছা। না না, আমি মোটামুটি জানি যে কি ধরনের পুরস্কার দিতেছে সরকারের। না, এটা একটা সংস্থা থেকে দিবে, ইন্টারন্যাশনাল ভাবেই দিতেছে পুরস্কারটা। বিভিন্ন এই আপনার যে সরকারি চাকরিজীবীদের জন্য নির্ধারণ করছে, আরও কিছু লোক এর সাথে হয়তো থাকবে।
আচ্ছা
পুরস্কারটা আপনি আপনি নেবেন কিনা আমি জানি না, তবে হ্যাঁ নেবেন, নেবেন তো ইনশাল্লাহ, নেবেন নেবেন।
নিব নিব ইনশাল্লাহ। জি নিব।
মানে আপনি তো অনেক কিছু মনে করছেন এই এই চাকরি করে।
হ্যাঁ, চাকরি করে মোটা।
আপনি সরকারি চাকরি করে তো মনে হয় যে গ্রেডে এ গ্রেড, আপনি তো মনে হয় ডি গ্রেড না সি গ্রেডে চাকরি করছেন না?
না না, আমি বি গ্রেডে।
বি গ্রেডে। আচ্ছা আচ্ছা, সরকারি স্কেল, বেতন স্কেল মোটামুটি মনে হয় আপনার কত আসছিল, পঞ্চাশ হাজার না কম?
না, এরকমই ছিল, লাস্টে আরো বেশি বাড়ছে।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি জায়গা জমি বাড়ি গাড়ি তো কম নাই আপনার?
না, মোটামুটি আছে যা আছে,
আপনার যা আছে তাতে মানে পূর্বপুরুষ যা আর পূর্বজন্ম জন্ম নিলেও খাই তো শেষ হবো না।
ওইটা আমার ছেলে মেয়েরা বৈশা খাইতে পারবো না, শেষ হইব না।
তাহলে তো আপনি মনে করেন পঞ্চাশ হাজার টাকা মাইনে পাইতে যা করছেন তা তো তো আপনি পুরস্কার নিশ্চিত পাবেন।
না, আমার এই পঁচিশ বছর সার্ভিসে মনে করেন যে আমি মোটামুটি ভালো ইনকাম করছি, ভালো ইনকাম করছি।
হ্যাঁ, ভালো ইনকাম করছে। এগুলোই ভালো ইনকামের ফলাফল হিসেবেই এবারের পুরস্কার নির্ধারণ করছে মানে যে সংস্থা থেকে, মানে ভালো পুরস্কার দিব। ভালো পুরস্কার হলে কি জানেন, এটা পুরস্কারটা আমি যতটুকু জানি সেটা নির্ধারণ করছে যে যারা শীর্ষ দুর্নীতিবাজ সরকারি চাকরিজীবীদের মধ্যে তাদেরকেই দেওয়া হবে একমাত্র এই পুরস্কার।
কি বলেন এটা? এটা কি বলেন এটা? এটা কোনো কথা হইলো? আমি শীর্ষ তালিকায় চলে যাব?
হ্যাঁ, আরে শীর্ষ তালিকার মধ্যে ধরেন আপনার একটা নাম নমিনেশন পাইছেন আপনি, ঠিক আছে, এর পুরস্কার যদি আপনি না নেন, এমন আছে পুলিশে ধরে নিয়ে দেয় কিনা আমার সন্দেহ আছে।
না, সেটা পরে কথা, কিন্তু এই যে বললেন যে পুরস্কার পাইব, পুরস্কারের পর শীর্ষ তালিকায় চলে গেলাম।
আপনি কি জানেন যে প্রত্যেকটা দেশ দুর্নীতির শীর্ষে কোন কোন দেশ থাকে, নিচে কোন কোন দেশ আছে, দুর্নীতি করে না কোন কোন দেশ, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে প্রতি বছর করে। কিন্তু এটা আবার হাত এটা আবার শুরু করছে যে ব্যক্তি যারা সরকারি চাকরিজীবী বা বিভিন্ন সংস্থা বা ইয়া সরকারি চাকরিজীবী বিশেষ করে দুর্নীতি একটু বেশি করে, অন্য অন্য সংস্থাগুলো তো ওইভাবে করতে পারে না, ওটা তো প্রাইভেট যেগুলো থাকে সেগুলো তো ওইভাবে সুযোগ থাকে না।
হ্যাঁ করে, জি জি জি।
তো সরকারি যে চাকরিজীবীদের বিশ হাজার টাকা মাইনে, বিশ লক্ষ টাকার গাড়ি, এক কোটি টাকার গাড়ি, ছেলে মেয়ে বিদেশে পড়ে, কিভাবে পড়ে, তাই না, এটা তো একটা জরিপ হচ্ছে। এখন ওই জরিপের তালিকায় হয়তো আপনার নাম চলে আসছে,
এখন এখন এটা কি আমরা জানতে পারছেন যে তালিকায় আসছে?
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এটা কি বলেন এখন এটার
এখন আপনার জীবনের শেষ সময় যে পুরস্কার পান তাহলে মার্শাল্লাহ আপনার
এখন এটার কি করা যায় বলেন?
এটা সলিউশন একটাই, আপনাকে পুরস্কার দিবেই তারা, যখন নমিনেশন হয়ে গেছে, পুরস্কার তো পুরস্কারই, এটা আপনার যে সংস্থা থেকে নির্ধারণ করছে।
জি
এখন আপনি যদি না যান তারা পুলিশের সহযোগিতাও নিতে পারে, আমার মনে হয় নিবে।
আচ্ছা নিব। এখন আপনার কাছে কোনো ডাটা আছে?
আমার কাছে তো ডাটা আছেই, এখন আপনি তো দেশেই আছেন,
সেই ডাটাই আমি দেশে আছি, কিছু কিছু করা যায় এটার ব্যাপারে?
দেশ থেকে আপনি যদি পালাই যান তাইলে হয়তো বা আপনার পুরস্কার কেন নেব কীভাবে নিব আমি জানি না, তবে দেশে থাকলে আপনার পুরস্কার নিতেই হবে, ঠিক আছে।
ঠিক আছে, যাক আল্লাহ, ঠিক আছে।
আপনি এখন পদক পদক জীবনের শেষ সময় যদি পান, যেই পদকই পাই সবাই খুশি হয়, কিন্তু আপনি একটু খুশি মনে হইতে পারবেন না, কারণ জীবনের শেষ সময় এসে যে যে দুর্নীতি বাজে তালিকায় আপনারও একটা পদক দিবে, এটা ওই মানুষ কীভাবে দেখবে আমি জানি না।
না খুশি আমি, আমি খুশি। ওই আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, ভালো থাকেন, ঠিক আছে। যাক, এরকম দুর্নীতিবাজ পদক প্রতি বছরই পাই, এটাই আমরা চাই, দুর্নীতি যেন কমে যায় এদেশে, আর পদকের বিনিময়ে।
চাই হইব আমার আমার অনেক লোক আছে, আপার লেভেলে লোক আছে, আমি তাদের কাছে এটা বিচার দিব যে এসে দেখেন আমি কি দুর্নীতিটা করেছি, ঠিক আছে? আমার বাড়ি গাড়ি দেখা সব কিছু জানিয়া টানিয়া সত্য আমি পুরস্কার পাইম এই হিসাবে আমি সব কিছু দেখাইলাম। এখন দেখানোর পর আমারে বলতেছে আপনি একটা দুর্নীতিতে পুরস্কার পাইছেন, আমি এটা মানিয়ে নেবো নাকি? আমার উপরে লোক আছে আপার লেভেলে, আমি তাদেরকে জানাই, ঠিক আছে, দেখি তারা কি করে। আমি এটা আগামী সপ্তাহে এটা নিয়ে উপরের মহলে যাব, যে যে আমার এটার অবস্থান কি, এই সুন্দর করিয়া কথা বইলা টইলা এখন আমার আমি দুর্নীতির ইয়ে পাইছি, ঠিক আছে? এটা আমি এই জনগণ আছে তাদেরকে নিয়েও আসবো, তারপরে তারা দেখুক। আরও তো লোক, আমার এলাকায় লোক আছে, সেখানেও যাও যে আমি কি দুর্নীতিটা করেছি, সব কিছু যাই না টাই না, এখন আমার পুরস্কার দেয়। আমি বলে শীর্ষ দুর্নীতির তালিকায় বলে পুরস্কার পাবো। আমি এই পুরস্কার নিব, এই পুরস্কার আমার নেওয়ার দরকার নেই, আমি উপরের লেভেলে যে আমার হাই লেভেলে লোক আছে আমি তাদের।